বিএনপি চেয়ারপারসন Begum Khaleda Zia নাতনি জাইমা রহমানকে খুবই ভালোবাসেন, যথেষ্ট আদরে তাকে আগলে রেখেছেন। খালেদা জিয়ার স্বপ্ন নাতনি জাইমা রহমান একদিন দলের হাল ধরবে। জাইমা রহমান একটি রাজনৈতিক পরিবারের সন্তান হওয়ায় রাজনীতিতে জাইমা রহমানের আসার সম্ভাবনা দীর্ঘদিন ধরেই আলোচনা হচ্ছে। ভারতের সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর পুত্র রাজীব গান্ধী, স্ত্রী সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, রাহুল গান্ধী, তার স্বামী ছেলেমেয়েরা রাজনীতিতে সক্রিয়। পাকিস্তানের ভুট্টো পরিবারের প্রয়াত বেনজির ভুট্টো, তার স্বামী ছেলেমেয়েরা রাজনীতিতে সক্রিয়। বিশ্বে বহু দেশে দলের হাল ধরেছেন পরিবারের যোগ্য সদস্যরা। বিএনপির নেতৃবৃন্দের অনেকে মনে করেন দলের ঐক্যবদ্ধতায় জাইমা রহমান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। ব্যারিস্টার জাইমা রহমান তারেক রহমান ও ডাক্তার Zubaida রহমানের একমাত্র মেয়ে। জাইমা রহমান উনিশশো পঁচানব্বই সালের ছাব্বিশে অক্টোবর ঢাকায় জন্মগ্রহণ করেন। জাইমা তার শৈশবের উল্লেখযোগ্য অংশ ঢাকার শহীদ মইনুল রোডের বাসভবনে দাদি খালেদা জিয়ার সাথে কাটিয়েছেন। পারিবারিকভাবে তিনি Bangladesh এর সাবেক রাষ্ট্রপতি Ziaur Rahman এবং তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নাতনি। তার নানি সৈয়দা ইকবাল মান্দ বানু ছিলেন একজন সমাজ সংস্কারক এবং তার নানা রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী Bangladesh এর নৌবাহিনীর সাবেক প্রধান। এছাড়াও তার মায়ের চাচা জেনারেল এম এ জি ওসমানী ছিলেন Bangladesh এর স্বাধীনতা যুদ্ধের সর্বাধিনায়ক। ঢাকার ইন্টারন্যাশনাল স্কুল ঢাকা থেকে বিদ্যালয় পর্যায়ের পড়াশোনা সম্পন্ন করার পর দু হাজার সাত থেকে দু হাজার আট সালের রাজনৈতিক পরিবর্তনের সময় পরিবারের সঙ্গে যুক্তরাজ্যে প্রবাস জীবন শুরু করেন জাইমা রহমান। ওয়ান ইলেভেন সরকারের সময় চিকিৎসার জন্য দু হাজার আট সালে সপরিবারে লন্ডনে চলে যান তারেক রহমান। এর ফলে ছোটবেলা থেকেই লন্ডনে পড়াশোনা করেছেন জাইমা রহমান। বিশ্বখ্যাত লন্ডনের কুইন মেরি ইউনিভার্সিটি থেকে ব্যারিস্টারি পাশ করেন জাইমা রহমান এবং পরবর্তীতে লন্ডনের ঐতিহ্যবাহী লিঙ্কনস ইন থেকে দু হাজার উনিশ সালে বার অ্যাট ল সম্পন্ন করেন। পড়াশোনা করার সময় রাজনৈতিক কোনো অনুষ্ঠানে দেখা যায়নি তাকে। তবে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান চলাকালে তারেক রহমান লন্ডন থেকে ঢাকার ছাত্র সমন্বয়কারীদের সঙ্গে ভার্চুয়ালি যে বৈঠক করেন সে সময় জাইমা রহমান তার সঙ্গে ছিলেন বলে জানা যায়।
লন্ডনে আইন পেশায় সম্পৃক্ত রয়েছেন জাইমা রহমান। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে আয়োজিত তিয়াত্তরতম ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে BNP চেয়ারপারসনের প্রতিনিধি হিসেবে অংশ নেন জাইমা রহমান। তিন সদস্যের এই BNP প্রতিনিধি দলের সঙ্গে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীও ছিলেন। ওই সফরের সময় জাইমা রহমান যুক্তরাষ্ট্রের সাবেক গভর্নর ও বিশ্ব খাদ্য কর্মসূচির সাবেক নির্বাহী পরিচালক ডেভিড বিসলে, মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রাক্তন সহকারী পররাষ্ট্রমন্ত্রী রবার্ট এ ডেস্ট্রো এবং যুক্তরাষ্ট্রের উইমেন্স ফেলোশিপ ফাউন্ডেশনের নেত্রী রেবেকা ওয়াগনারের সাথে সাক্ষাৎ করেন। এটি ছিল BNP র কোনো আনুষ্ঠানিক আন্তর্জাতিক কর্মসূচিতে জাইমার প্রথম অংশগ্রহণ এবং এই ঘটনাকে দল ও দলের বাইরে জাইমা রহমানকে ভবিষ্যতে রাজনীতিতে অংশগ্রহণের সম্ভাবনা হিসেবে দেখা হয়েছে। রাজনৈতিক পরিবারে জন্ম হলেও এখন পর্যন্ত তিনি রাজনীতিতে সম্পৃক্ত হননি। BNP নেতারা বলছেন, জাইমা রহমান রাজনীতিতে সম্পৃক্ত হন বা না হন, তিনি রাজনীতির জ্ঞান লাভ করতে পারেন। তবে পুরোদস্তুর রাজনীতিতে আসবেন কিনা তা নির্ভর করবে তার বাবা মায়ের সিদ্ধান্তের ওপর।